জাল পাততে না পাততে দেখো একটা মাছ বেঁধে গেছে, কই গেল? এই যে নতুন নতুন সদস্যদের আনতে।
চলো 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 চলো।
ওই দেখো লাল হয়ে গেছে কালকে।
আমি একটা করমচা তুলেছি। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এখানে মাঠে জল হয়েছে। তো প্রথমবার ফার্স্ট টাইম, দাঁড়াও, জীবনে ফার্স্ট টাইম আমি এসকে দেখছি জাল নিয়ে বলছে চলো আমি আজকে জাল পেতে আসি। তোমাদের তো দেখালাম যে মা যেহেতু বাড়ি রয়েছে, তো মা হচ্ছে জেঠুকে দিয়ে জাল কিনে নিয়ে এসছে। তো দেখা যাক, এই যে কি মাছ বাঁধবে আজকে? ইলিশ মাছ,
কই মাছ সব কই,
কই মাছ। আমাদের এখানে প্রচুর কই মাছ হয়েছে। তো এই যে এসকে আমি আজকে প্রথম দেখছি যে জাল নিয়ে যাচ্ছে, ও জাল পাতাবে, পাতাবে কিনা পারবে কিনা তাও ঠিক নেই, কারণ কোনোদিন করে না এসব কাজ, না পারলে যা হয়।
পাততে পারবো কিনা সন্দেহ
জেঠুরা খুব ভালো জাল পাতে। ওটা থাকবে না, ছোট্ট একদম
থাকবে।
থাকবে, উঠে গেল তো। জাল পাততে না পাততে দেখো একটা মাছ বেঁধে গেছে, কই গেল? এই যে কই মাছটা, এই যে কই মাছ, ছোট্ট কই মাছ। বুঝলে, এক ঘন্টা পরে এসে আবার দেখতে হবে কটা মাছ বাঁধলে। এই যে ছোট্ট ছোট্ট কই মাছ, এই যে একদম চারা কই। মাছ টাছ কিনে এসে তারপরে হচ্ছে মাছ জাল উঠানো হবে, দেখা হবে কটা মাছ বাঁধে। এই যে কেমন লাগছে তোমার? একটা মাছ পেয়েছো তুমি, কই মাছ, চারা কই।
বাচ্চা সবাই দেখে বলবে কি সব বাচ্চাগুলো খেয়ে ফেলবে এরা ধরে ধরে, সবাই তাই ভাববে।
হ্যাঁ বলছি, হ্যাঁ সারা বছর তাহলে আর মাছ কেনা লাগবে না যদি রোজ এরকম করে জাল পাতো, তাই না?
ঠিক আছে,
হ্যাঁ। আমরা এই যে দুপুরবেলায় রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির জন্য অনেক নতুন নতুন সদস্যদের আনতে। তো চলো তোমরা গেলেই দেখতে পারবে যে কি কি সদস্য আনলাম, মানে কোন কোন সদস্য আসলো আমাদের বাড়িতে নতুন নতুন, আমরাও জানি না এখনো, তাই না? আমরা অনেক সদস্য আনতে যাচ্ছি আমাদের নতুন ফ্যামিলি। হ্যাঁ
বেরিয়ে গেছি একটা হাত
আগে জানো তো সোনামা গাড়িতে উঠে একটু ভয়ে ভয়ে থাকতো যে কোথায় উঠলাম, এখন ওর ঠিক অভ্যাস হয়ে গেছে। আর যাওয়ার পথে আমরা হচ্ছে তপনদাকে নিয়ে তারপরে হচ্ছে যাব।
ধরে না, ধরে না। তো বাইরে কত কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ বাইরে অনেক কিছু দেখা যাচ্ছে।
এখন চিনি।
চলো, চিনেছো তুমি? চেনো? আগে এসছো এই জায়গায়?
না বনে।
ও ও আচ্ছা।
না।
আমরা এসেছি এই যে নার্সারিতে, এখান থেকে হচ্ছে অনেক গাছ নেব।
তোমরা তো জানোই যে আমি কতটা গাছপ্রেমী মানুষ, আর তোমাদেরকে বললাম যে অনেক নতুন সদস্যদের আনবো, তো এইগুলোই হচ্ছে আমাদের নতুন সদস্য। তো চলো দেখা যাক যে কি কি গাছ আমরা এখন নিই এখান থেকে।
জানি না বাড়ি গিয়ে এগুলো হবে কি না। প্রচুর লেবু ধরেছে, মৌসুমি লেবু। এই যে অনেক বড় এরিয়া। তা আমি একটু সোনামাকে ওইখানে বসিয়ে রেখে মার কাছে রয়েছে, তো ভাবলাম এগুলো ঘুরে দেখি। দেখো এই লেবুটা কেমন। আসি চারা নিয়েছে একটা, এটা হচ্ছে কি যেন এটার নাম, এটা হচ্ছে ইন্ডিয়ান
ইন্ডিয়ান মৌসুমি।
ঠিক আছে আমি যাচ্ছি।
মৌসুমি। আর একটা কি যেন গোল্ডেন মৌসুমি, সেটা কোনটা?
গোল্ডেন মৌসুমি,
দেখাবে সব আস্তে আস্তে দেখ।
এই যে এইটা গোল্ডেন মৌসুমি,
এই যে এটা গোল্ডেন মৌসুমি, এটা আস্তে আস্তে গোল্ডেন কালার হয়ে যায় পুরো।
ওই পেয়ারাটা দেখো কি দারুণ দেখতে, কি বা খাও ছিঁড়ে পাকলে বা।
এটা হচ্ছে গোল্ডেন মৌসুমি। এইটা কি?
ওই পেয়ারাটা দেখো কি দারুণ দেখতে, লাল হয়ে গেছে ওই দেখো।
হুম, চলো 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 চলো।
ওই দেখো লাল হয়ে গেছে কাকা।
আমি একটা কর্মচা তুলেছি।
মিষ্টি আছে না কামচা?
দেখো লেবু দেখো।
আমরা একবার খেয়েছিলাম, মিষ্টি ছিল, সেই মিষ্টি। আমি এই পাখি
হুম, এটা পাতি লেবু,
হ্যাঁ, পাতি লেবু না, এটা মৌসুমি টাইপের কোনো।
এটা ইন্ডিয়ান, পুরো হিমসাগরের মতো দেখতে।
কি কি যেন আম আছে,
এখান থেকে একটা নাও, বলো কোনটা নেবে।
মানে 1.5 মাস পরে কেটে যেতে হবে আম।
হ্যাঁ
ঠিক আছে,
কি
কাকা আসছি, দাঁড়া আমার ঘুরে নি, আমরা একটু ঘুরে নি কাকা, এক মিনিট।
চলো না গাছটা কবার হবে?
এটা হচ্ছে কাঁচা মিঠে গাছ, ওই যে নিলাম, দুইবার হবে বছরে। দেখো ভীষণ স্লিপ কিন্তু, একদম আস্তে। প্রচুর লেবু, আমার তো এই লেবুগুলো মনে হচ্ছে এখনই তুলে ফেলি গাছের থেকে। দেখো এগুলো বছরে দুইবার হবে, তাই তো?
দুটো সেট করো,
কেন
হুম,
ফল দেখে দাঁড়া একটু, লেবু গাছটা তো
চলে।
চলো।
দুটোর মধ্যে কোনটা একটা নেবে?
দেখো কোনটা নেবো।
এটা ভালো মনে হয় নাকি?
হ্যাঁ ওইটাই ভালো লাগছে। এটা
এ লেবু একটা নাকি?
এই বড়
লেবু
নেবো একটা না দুটো আছে,
বড় গাছটা নাও, বড় গাছটা
না না, ওই উনি যেটা বেছে বেছে সেই লেবু
এটা নেবো? নাও না,
নাও নাও না, বড়টাই ভালো। হ্যাঁ
নাও না। লেবু গাছ কটা? দুটো না একটা?
দেখো, ওইটা আবার আলাদা জাত নাকি?
না না এক।
একই।
না, এই যে এই বড়টা কি একই?
এইখানে এইখানে
এইগুলো একই
এই তো এখান থেকে
মৌসুমি।
বেঁকে যাচ্ছে তো, এটা নেবো নাকি?
এই খুঁটো দিয়ে পুঁততে হবে।
এইটাই থাক, এটাই ভালো, বড় গাছ।
এটা ভালো লাগে বড়।
পিঁপড়ে আছে এখানে, সরে যাও। বাবা কই? বাবা বাবা কই? ওই যে বাবা,
আমরা বাড়িতে চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি গাছ নিয়ে আসলাম। তার আগে দেখো তোমাদেরকে জালটা পেতে গেছিলো এসকে, তো এখন হচ্ছে উঠাবে।
মাছ উঠেছে। ওইগুলো ছাড়াতে হবে না, জালটা ধরে উঠায় নিয়ে আসো। থাকবে জাল?
ছাড়াবা না ছোবা না কিছু আড়ি আনতে গেছে।
ওই দেখো ঠাম্মি, ঠাম্মি কি নিয়ে এসেছে, হাঁড়ি ভরে মাছ নিয়ে আসবে আজকে আমাদের।
কি মাছ খাবে?
লাফাই পড়তেছে কিরাম।
আর নেই।
আরে এই সাইডে এই যে মাছ, হ্যাঁ
না তারও
যাও নিয়ে ছাড়াও গান।
এগুলো ছাড়াতে হবে।
হ্যাঁ যায় বলে আমি খুললাম না।
ও ভালোই কটা মাছ হয়েছে। বাড়ি এসে আর দেখানো হয়নি তোমাদেরকে যে কি কি গাছ এনেছি। তো এই যে চারটে নারকেল, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। যে চারটে নারকেল গাছ নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে মানে তাড়াতাড়ি আর কি ফল হবে, ছোট গাছেই ফল হবে সেই গাছগুলো। আর এই যে হচ্ছে সবেদা, এগুলো হচ্ছে নাকি লম্বা লম্বা সবেদা হবে। একটা নেওয়া হয়েছে কাঁচা মিঠে আম গাছ, যেটা হচ্ছে বছরে দুইবার হবে তাই বললো। আর একটা আম গাছ কই? ও এখানে দুটো আম গাছ আছে না, কই আরেকটা আম গাছ? একটা আম গাছ, ও আরেকটা আম গাছ, এই যে এই আম গাছটা নাকি বছরে তিনবার হবে আম। এটা কি আম গাছ যেন নাম বলেছিল। আর এই দেখো, এই যে এই লেবুগুলো এত ভালো লাগছিল, ওইখানে হয়েছিল গাছে। এইটা হচ্ছে কি লেবু যেন বললো, গোল্ডেন লেবু, কি গোল্ডেন মৌসুম, গোল্ডেন মৌসুম্বি। আর এইটা হচ্ছে দেশি মৌসুম্বি। আর ওইখানে কেটে আমরা আমাদের একটা খেতে দিয়েছিল, এত সুন্দর মিষ্টি, ভাবছিলাম টক হয় নাকি লেবুগুলো, খুব সুন্দর লেবুগুলো, খুব সুন্দর মিষ্টি হয়েছে। এই যে একটা রয়্যাল গাছ, রয়্যাল গাছটা হচ্ছে মা অনেক দিন ধরে ভাবছিল রয়্যাল গাছ লাগাবে, তার জন্য একটা রয়্যাল গাছ আনা হয়েছে। এখানে একটা পাতি লেবু, কাগজি লেবু, এখন কেবল হচ্ছে আগা বেরোচ্ছে। এটা একটা জাম, একদম ছোটবেলায় নাকি জাম হবে এই গাছটায়। এখানে আছে দুটো পেয়ারা গাছ, আমলকি গাছ, এইগুলো। আর কাঁঠাল গাছ নেওয়া হয়েছে দুটো, বছরে দুইবার কাঁঠাল হবে নাকি এই কাঁঠাল গাছে।
বছরে দুবার হবে?
হ্যাঁ তুমি তো বললে বছরে দুইবার হবে।
বছরে দুবার হবে তাই?
খুব ভালো।
বছরে দুইবার হবে কাঁঠাল গাছে।
মাছ দেখেছো কত মাছ পেয়েছেন?
হ্যাঁ, এখনো মাছ ছাড়াতে ছাড়াতে এই ছোট মাছের হচ্ছে এই সমস্যা, মাছ ছাড়াতেও বেশি টাইম লাগে, আবার কাটতেও বেশি টাইম লাগে।
হ্যাঁ, আল্লাহ তো আছে, কি করা যাবে পারতি বলি।
তো দাদা ভাইয়ের আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে। আমরা যাচ্ছি এখন। ও মা চলো চলো, এই যে আমরা হ্যাপি বার্থডে যাচ্ছি, চলো। হ্যাঁ এই যে চলো। হ্যাঁ পেরেছিলাম না, আমরা এখানে এসে চুল বেঁধেছি। হ্যাঁ দাদা ভাই কই?
স্যান্ডেল করে উঠবা।
দাঁড়া একটু পরে, আমি এই 5 মিনিট পরে এই যে জলের জন্মদিন আজকে, হ্যাঁ ট্রেনে আইছে একটু।
আর ফুদিস না, আর ফুদিস না।
হ্যাঁ ঠিক আছে।
কি নেবে না? Happy birthday to you.
পাশে একটু দাঁড় করাই, পুষ্পদি ধরো তো, ছবি তুলি। কি করে একটু দেখি। হ্যাঁ, বুনুকে একটু ধরো।
আবার থাবা না দেয় ওই যে।
মাম্মা মাম্মা মাম্মা, এই যে
এই যে এই যে সোনামা,
এই যে এই যে এই যে।
ই জুমা দিকে দেখছে। কেমন লাগছে? আমরা আজকে ফার্স্ট টাইম একটা চুটি বেঁধেছি। হ্যাঁ তা আমি দিয়েছো তুমি আমাকে, আমি একটা দেবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।